আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
শোনেন, আপনার সাথে একটা গেম খেলবো। এটা হচ্ছে এই দোতারা দিয়ে একটা সুর বাজাবো, যদি কইতে পারেন কোন গানের সুর তাহলে 100 টাকা করে পাবেন। চলেন।
আমার সোনার বাংলা।
তালি কই ভাই, তালি কই? এই যে
পরের জায়গা পরের জমিন ঘর বানায়,
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তালি দিও কাকার জন্য।
সকসকিরে নিবাটা, সকসকিরে নিবে পার
হ্যাঁ, সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
অনেক আগের গান।
আমার কাকিরে কি উড়াইলে টাকা লইবেন?
তো টাকা লাগবে না, আমার রিক্সা চলতেছে না, টাকা তো লইতেই হবে।
উনি টাকা নিবে, সখীরে এমনি এমনি দিবে না নাকি? 2025 সালের সখা। এ তালি হয়ে যায় এটা কাকার জন্য।
মায়া লাগাইছে,
ও তালে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। তালি হয়ে যায় কাকার জন্য একটা।
এটাও আছে তো।
আচ্ছা, একবার মিস করছেন, আমরা একটু গায়ে শোনাই। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান। দুইবার মিস করতে পারবেন আপনি। এই একবার মিস করছেন, তারপর 100। তাহলে হয়ে যাবে কাকার জন্য। এই যে
এইটা
একটি আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে ঝড়, কোনদিন জানি এই ঘর ভাঙ্গা রে 100 টাকা, 100 টাকা দুইবার মিস করে লাগছেন কাকা।
হ্যাঁ শেষ।
শেষ। কত পাইছেন দেখি আজকে?
2 3 4 5।
কাকা 500 টাকা মাত্র। শোনেন, আমাকে এই প্রোগ্রামে জয়েন করলে সৌজন্যমূলক উপহার আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে আরো 1000 টাকা আপনার তাহলে হয়ে যাবে রে, তাহলে কেমন লাগছে আমাদের সাথে গেমটা খেললাম?
ভালো লাগছে। আমি তো কমলা উঠতে লয়ে বললাম না, ভালো লাগছে দেখে আমি চিনি তো আপনারে।
কেমনে
আর কোন প্রোগ্রাম আমি দেখছিলাম এখানে এরকম।
কাকা চিন না, আস্তে করে চুপচাপ বয়ে রইছে, কাকা কথা কয় না। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিও স্পন্সর করেছে
তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স।
এদের পেজটা সবাই একটু ভিজিট করবেন, ওর একটু কথা কওয়ার সুযোগ দেওয়া দরকার, অনেক কষ্ট করে বাজায়। যাই হোক, এদের পেজের লিঙ্ক দেওয়া আছে। ফোবানা উৎসব আসছে উত্তর আমেরিকায়, আটলান্টা জর্জিয়ায়, আগস্ট মাসের 29, 30, 31, 3 দিন ব্যাপী প্রবাসীদের একটা মিলন মেলা হবে। আপনারা যারা কানাডা আছেন, উত্তর আমেরিকা আছেন, তারা ফোবানা উৎসবে যাবেন। আর 200 থেকে 209 নম্বর স্টল ভিজিট করবেন। অনেক ভালো ভালো উন্নত মানের প্রোডাক্ট তারা বিক্রি করে। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।